বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। আজকের ব্লগটা শুরু করতেছি। যারা আসো, এটা হলো আমাদের জারা বুড়ি। ইয়েস, সবাইকে হাই বলো। জুস খাবা? তো সকালবেলা এভরিডে আমি একটু চেষ্টা করি সকালবেলা উঠেই জুস খাইতে। প্রথমে পানি খেয়ে নিয়েছিলাম, এখন জুস খাবো। খাবা? খাবে না। জুস খেয়ে আমি এখন যাবো হলো বাহিরে। আজকে হলো মাছের বাজার আছে, সো বাজার করতে যাব। তো যারা যাবা? যাবে না? যারা যাবে না। আমি রেডি হয়ে গেছি, এখন ভদ্রলোক আমাকে যেতে দিচ্ছে না। এই যে দেখেন হাসি। তুমি থাকো বাসায়, হ্যাঁ মামা যাই, টাটা। এই যে দেখেন দুইজনেই সাথে সাথে চলে আসে। তো এখন আমার যেতে হবে কাঁচা বাজারে, সেটা হলো কচু খেতে। আমি সবসময় কাঁচা বাজার করি, তো সেই জন্য কচু খেতে যাচ্ছি। দেখছেন আমার সাথে যাওয়ার জন্য কিভাবে শুল দিচ্ছে, আমাকে জুতা এনে দিচ্ছে। জি দেন দেন, এখানে দেন। Thank you, thank you. তাও আবার ছিঁড়া জুতা। হ্যাঁ বলেন। হ্যাঁ, যাওয়ার জন্য কত অভিনয় করতেছে সে, ওই যে আগে আগে চলে যাচ্ছে। হ্যাঁ সোনা পাখি, সে আমার সাথে বাজারে যাবে। বাজারে গেলে সবসময় ওকে বল নিয়ে যায়, কারণ হলো মানে মাছ যেন গাড়িতে ইয়ে না হয়, মাছের ময়লা যেন গাড়িতে না পড়ে। তো চলো, এই যে দেখেন আমরা মানে বাজারে যাচ্ছি, কিন্তু সায়ান সামনেই বসছে, পিছনে আসে নাই, আমাকে পাত্তাই দেয় নাই। সাথী আর সায়ান সামনে মারামারি করছে। এই সায়ান, সায়ান পাত্তাই দিবে না, দেখছেন? তো এই যে আমি যাচ্ছি আর সায়ান তো সামনে বসে বসে দুষ্টামি করছে। তো আমি সবসময় কচুক্ষেত বাজার থেকে কাঁচা বাজারটা করি, কারণ কাঁচা বাজারটা ওখানে খুবই ফ্রেশ অনেক আইটেমের মাছ পাওয়া যায়, সেই জন্য। তা আজকে হলো বাসার মেসাকার অবস্থা হবে। মাছের বাজারে আসলে বাসা মেসাকার থাকে, মাছি মুছি হুলস্থুল অবস্থায় থাকে। সো ফাইনালি আমরা মাছের বাজারে চলে আসছি। এখানে অনেক অনেক মাছ আছে। এখন আমি বুঝতেছি না আমি কি মাছ নিব। তো এখানে হলো শিং মাছ। শিং মাছ ধরলে তো কাটা দিবে, তাই না?
কই মাছ ধরলে কাটা দিবেন?
কই মাছ ধরলে কাটা দিবে না। মোটামুটি আমার অনেক মাছই কিনা হয়েছে, লাস্ট বাকি আছে শিং মাছ। এখন আমি শিং মাছ কিনবো। তো এখানে শিং মাছ কত করে?
শিং মাছ আপা এটা 600 টাকা আপা।
কত রাখবেন?
আপা আমরা কিন্তু আপনার উল্টা পুল্টা দাম জানি আপা, কারণ জিনিস ভালো আপা।
এখন কত রাখবেন?
550 দেবো আপা আপনার লেগে।
600 কয়?
মাছ খুব ভালো হবে।
500, 500, 500 করে হইলে 2 কেজি দিয়ে দেন শিং মাছ।
এই ভাই লাইট।
তো এখন আমরা চলে যাব সবজির বাজার। তো চলেন থাকেন। তো মোটামুটি আমাদের মাছের বাজার শেষ। বাজার করতে করতে টায়ার্ড হয়ে গেছি। সেখানে একটা ডাবের দোকান পাইলাম, ফ্রেশ ডাব খাবো। এখন হলো যাবো হলো আরো কিছু টুকিটাকি বাজার আছে। দুইটা কেন? একটা সাথীর জন্য দিয়ে দিছে। এখন আরো অনেক বাজার আছে, ওই বাজারগুলো শেষ করতে হবে।
না না না,
ও কয়টা এখানে মুরগি? কয়টা মুরগি? 13টা মুরগি এখানে। এখানে মনে হয় 6টা, আর ওখানে আরো আছে। তো এখন সব মুরগিগুলো নিয়ে নিলাম। এখন আরো বাজার আছে, চলেন।
কেমন আছেন? আচ্ছা, এখন আমার অনেক কিছু লাগবে যেটা আমার হেল্পিং হ্যান্ডের জন্য। আপনি শ্যাম্পু দেন চারজনের জন্য, এক একজনের জন্য ধরেন 6টা করে, না না 4টা করে। আপনি 4টা করে দেন, 4টা, হ্যাঁ মিনি প্যাক। তারপর ওনাদের জন্য শ্যাম্পু দেন, লোশন দেন, তারপর হলো টুথপেস্ট দেন, তারপর হলো আবার কি বলে ফেস ওয়াশ দেন, তারপর হলো আবার কি ক্রিম ইউজ করেন আপনারা? হয়েছে আমার সবকিছু? আচ্ছা ওকে, এগুলো সব আমার বাসার হেল্পিং হ্যান্ডের। চলে নিয়ে নেন, আরো বাজার আছে শেষ করি। এই আপেল 420 টাকা
420 টাকা পাওয়া। 420, হ্যাঁ, খুব ভালো মিষ্টি এবং মজা।
না, আমাদের বনানীতে তো এটা ইয়া দিয়ে নিছি, 350 দিয়ে নিছি।
350 ছিল কদিন আগে, এখন হ্যাঁ 2 দিন আগে 350 টাকা ছিল, এখন আপনি 400 টাকা রাখবেন।
কয়দিন আগে না, 2 দিন আগেই তো নিলাম না, এখন দিবেন 350।
400, আমরা তাহলে দাম 400।
আচ্ছা তাহলে চলেন, ক্যাশ ধরেন, ধরতে পারবেন?
অবশ্যই, হ্যাঁ মাশাআল্লাহ।
ভালো ক্যাশ ধরছে।
বাকি দিব।
1 কেজি দেন, কথা দিয়েন না,
কত দিব? আমরা লোন মানুষ।
এখনো ইয়ে করেন নাই?
প্যাকেট করা হয়ে গেছে, এই যে ক্যাশ পেড করেন, ক্যামেরা আমাদের ধরেন,
দেন, ধরেন টাকাটা দেন। ক্যামেরাম্যান ফোকাস করেন ওনার দিকে।
এটা দিচ্ছি আপনার।
তবে কচু খেতে আসলে সবসময় আমি ওনার দোকান থেকে ফল নিই। জি ধন্যবাদ।
এই যে না
এটা নেই, কত?
200 টাকা।
200 টাকা।
সোয়াগ
পুঁই শাকের না?
হ্যাঁ, কেজি আপনার 200 টাকা।
কত কইরা? কত রাখবেন ভাই?
দাম 200 টাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে 1 কেজি দেন।
কি মেশিন দে?
এটা আমার খুবই পছন্দ, চিংড়ি মাছ দিয়ে খাওয়া। আমার থেকে বেশি আমার হাজবেন্ডের পছন্দ। আমি টুকিটাকি কিছু রান্না করে দেই, ওর খুব পছন্দ হয়, তার মধ্যে এটা একটা। তো অনেক আইটেমের সবজি আমরা মোটামুটি কিনে ফেলেছি, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। চলেন বেলাল বাজার উঠাও। তো আমাদের কচুক্ষেতের বাজার ডান, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। Let's go. থেকে আসার পরে ওই যে এখানে সব বাজার, এগুলো হলো মানে সবজি টবজি, আর ওই সাইডে সব মাছের বাজার চলতেছে। আর আমার খুব সুন্দর ক্ষুধা লাগছে, আমি এখন একটু খাবো। বিসমিল্লাহ। খাওয়া লাইফের একটা স্যাটিসফ্যাকশন। আর এটা হলো শশার জুস, এটা খাবো। আর ওখানে একটা সায়ান সবার ক্লাস নিচ্ছে, ঠিক মতো কাজ করছে কিনা। এটা আমার একটা পাখি বাচ্চা। ওকে মামা এসে কাম। তো আমরা এখন যাব হলো, হ্যাঁ বাহিরে চলে গেছে। আমরা এখন যাব হলো জায়ানের কিছু বই লাগবে, তো আমরা যাচ্ছি হলো বই কিনতে। তো ওকে জায়ান, ওকে। তো এখানে যারাও রেডি, যারা সবাইকে হাই বলো, সে হাই। তো let's go. আমরা জায়ান কি হয়েছে? ওকে ওকে ওকে। ওখানে একটা মৌমাছি আছে, জায়ানা যারা খুব ভয় পাচ্ছে মৌমাছিটা দেখে। আহা জায়ান। তো চলেন আমরা এখন জায়ানের বইটা কিনে নিয়ে আসি। Let's go, let's go, let's go. Basically আমরা যাচ্ছি হলো শাহাবুদ্দিন পার্কে। শাহাবুদ্দিন পার্কে একটা বইয়ের দোকান আছে খুব সুন্দর। তো ওখান থেকে জায়ানের বই কিনা হবে। এখানে যারা আর জায়ান, আর পিছনে হলো মারজান আছে। তো ওখান থেকেই জায়ানের জন্য।
Marjana Apu is so shy, right?
Oh yes, Marjan so shy. <laughs> So let's go.
ফাইনালি চলে এসেছি শাহাবুদ্দিন পার্কে। তুমি পছন্দ করো, দেখো তোমার যেটা ভালো লাগে। তবে আমার মনে হচ্ছে আমি এখানে এসে একদমই ভুল করেছি, আমার ক্রাউড পছন্দ হয়নি, অনেক ক্রাউড। জায়ান জায়ানের বই পছন্দ করছে। This is not book. I think ওনাদের এখানে কোনো প্রোগ্রাম চলতেছিল, আমরাই চলে আসছি বই কেনার জন্য। সো এখানে পুরো জায়গা একদম খালি। আর আমার মনে হয় এটাতে না আসাটাই বেটার হয়ে, মানে ভালো হইতো যদি না আসতাম, কিন্তু এখন এসে পড়ছে, কিছু করার নাই। কয়েকটা বই কিনে ফেলে। আর যারা এখানে চুপচাপ বসে আছে লক্ষ্মী বাচ্চার মতো। জায়ান ফাইনালি দুইটা পছন্দ করেছে, এই দুইটা। জায়ান চলো চলো বিল করে ফেলো আব্বা, সোজা সোজা কাউন্টার, let's go. তো আমরা এখন বিল করে চলে যাব। সো ফাইনালি জায়ানের বই কিনা শেষ। জায়ান বেশি বই পছন্দ করে না, দুইটা বই পছন্দ করেছে। তো আমরা এখন কিনে আমরা এখন বাসায় চলে যাব। তো আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। Thank you so much for watching my video. Bye bye, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।